শর্ট করে তোদের জন্য গায়ন তোরা ছাড়বি না, আমি বুঝতে পারছি, বুঝলি? ওরা টাকা না নেয় ওরা যাবে না। একটু আওয়াজ তুলে সবাই গাইবি তো আমার সাথে? কথা দে, গাইবি বাবা? সত্যি গাইবে? মাশাআল্লাহ, দেখে একটু জোরে আওয়াজ হবে, ঠিক আছে? চলো।
টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা। টাকা তুমি মা বাবার আদরের দান, স্নেহ মায়া মমতার রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই।
ঠিক কি না? ঠিক কি না? বনাই যদি আসে শালি এরকম বগল দাবাই নেবেন এরকম করে, এই দেখো বনাই একটু চলো না, একটু বাদাম খেয়ে আসি, জিলিপি ফুচকা খেয়ে আসি। আর বোন যদি দেখে শালি অত হাত ধরে, আমি যখন ধরি তোমার কষ্ট হয় না, আর শালি হাত ধরে তোমার খুব ভালো লাগে, তাই না? বনে বনে যদি মিল না থাকে খুব একটা ঝামেলা, তাই না? খুব একটা ঝামেলা বলো। আর যদি মিল থাকে তাহলে কিছু হবে না। ওর মা বলবে তুই ওইরকম করতিস কেন, বোনটা ধরে হাত ধরে যাচ্ছে তা কি হয়েছে, বুঝতে পারেন? সমাজ শেষ। কেন কালকে মিলাদ তো অনেক জামাই বোনেরা আসবে তো বাবা, তারা আসবে আদর করে খাবে দাবে, আর কি করবে বাবা? মিলাদ শুনতে আসবে, তারা খাবে দাবে আর কি করবে? হ্যাঁ, ও তার মানে তোমরাও জামাই হয়েছে মনে হচ্ছে, তার মানে তোমরাও জামাই হয়েছে, কি খাবে দাবে আর ঘুমাবে, এছাড়া আর কাজ নেই, তাই না? তাহলে শালার শালিদের দুলাভাই কিন্তু খুব আদরের জিনিস, তাই না? আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
টাকা তুমি মা বাবার আদরের দান, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। তোমার জন্য ভাই কতজন খুন, শান্তি সংসারে চালাও আগুন। তোমার জন্য ভাই কতজন খুন, শান্তির সংসারে চালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমেষে আপনকে পার করে দাও। বহু দূরে ছুটে যায় মামা খালু কাকা, সবাই টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা তুমি মজুরার শ্রমিকের গান, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো শ্বশুরের সে তো মহাদামি।
তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ।
হাসপাতালে শুয়ে করে আগাজারি, চিকিৎসা কেন্দ্রে যাই ধরা ছাড়ি। শুনে না শোনে না কি দারুণ টাকা, টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, আজ টাকা।
শেষ করলাম। আমরা সকলে দাঁড়িয়ে সকলে।